ভয় পাচ্ছে বাড়ি যাবে, ওর জামা ছোট হয়ে গেছে।
বন্ধু তোমার, তোমার বন্ধু, তোমার বন্ধুই আছে, তোমার বন্ধু তো।
ও বাবা, কি কথা, কত কথা। ও অন্য ভয় পাচ্ছে, দিদি ভয় পাচ্ছে। আবার যেও না, এই দাদার কথা শুনতে হয়।
বলো সরস্বতী মাইকে।
জয় লাগলো তো, আসছে বছর। Morning everyone, welcome back to my channel. And সকাল সকাল ফোন আসলো হঠাৎ যে ঠাকুরমশাই বারোটা নাগাদ আসার কথা ছিলেন আমার এখানে যজ্ঞের জন্য, এখন আসছেন এখন নটার মধ্যে। তো এখন বাজছে সোয়া আটটা। তাড়াতাড়ি আমি আর পাপা সব রেডি করছি, তারপরে গিয়ে সব মানে জোগাড়পত্র করে যা করার করবো। এখন ঘর টর মুছে নিয়েছি, পাপা যজ্ঞের জন্য ইট আনতে গেছে, আর ব্যাস এখন সব রেডি করছি। তাড়াহুড়ো, দেখা যাক কি হয়। ভয় পাচ্ছে কিন্তু ওইটা না। এদিকে রাহির যজ্ঞর দিনটাই হাতে খড়ি হলো আমাদের বাড়িতে, মানে পুতুলের ফ্রেন্ড দিদি যে আমাদের ফার্স্ট ফ্লোরে থাকে। এদিকে ভালো হলো যে অমিতদা ছিল, কারণ কি তাড়াহুড়োয় আমরা পঁচিশটা বেলপাতা আনতে ভুলে গেছিলাম। আর এদিকে পাপা যতক্ষণে মিষ্টি আর কলা আনতে গেছিলো ততক্ষণে ঠাকুরমশাই চলে এসেছিলেন, তো অমিতদা তাড়াতাড়ি স্কুটিতে করে নিয়ে আসলো, ভাগ্যিস। এদিকে ডুগুর এক্সাইটমেন্টের তো শেষ নেই যে আর একটা বনু এসেছে বাড়িতে, আর এদিকে আগুন জ্বলছে দেখে ও কন্টিনিউয়াসলি চেঁচিয়ে যাচ্ছে। এমনিও বনু হওয়ার পর থেকে কেউ আসলেও ও এরকমই করে, মানে ওর বার্কিংয়ের নেচারটা এমনি কিছু করে না, বাট এটা করতে থাকে কন্টিনিউয়াসলি। ভয় পাচ্ছে বাড়ি যাবে, ওর জামা ছোট হয়ে গেছে,
ওম ব্রহ্মাদেব্যৈ স্বাহা।
জামা ছোট হয়ে গেছে দেখো।
ওম ওম ভূর্ভুবস্ব স্বাহা।
এখানে বসো রাহি, এখানে বসো, এখানে লাগবে না। উঠছে, হ্যাঁ।
ওম ওম সরস্বতী দেব্যৈ স্বাহা। ওম গৃহদেবতাভ্যে স্বাহা। ওম কুলগুরবে স্বাহা। ওম
বাহ বাহ, হ্যাঁ নিভিয়ে দাও, অত দূর নয় মা, ঠিক আছে, ধোয়া ধরা যাচ্ছে। ধোয়াকে ধরে পাকড়ি। আর না আর না, আর কাছে নয়, গরম। না না না, আর ধোয়া নয়, এরকম করে না।
স্বাহা। ওম বিষ্ণবে স্বাহা। ওম ষষ্ঠী স্বাহা।
শান্ত ছিলে তো তুমি, এত ভালো মেয়ে।
ওম ষষ্ঠী স্বাহা।
স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
আবার দুষ্টুমি, দেখো নিভে গেছে, নিভে গেছে।
দেখ দেখ বুনু কি সুন্দর প্রণাম।
ফাইনালি ভালোভাবে পুজো সম্পূর্ণ হয়ে গেল। দুদিন মিলিয়ে খুব ভালো কাটলো দিনটা। শান্ত করো ঠাকুর, মাথা ঠান্ডা করো। দুই ভাই বোনের মানা করেছে, বনু খাচ্ছে, বনুকে খেতে দাও, ওরকম করে না। না বনু খাচ্ছে কিন্তু। এতগুলো একসাথে নিতে পারবো না ঠাকুরমশাই, এত বড় বাজার ব্যাগ, পুরো ভরা বাজার ব্যাগ।
ভারী আছে কিন্তু, ভারী কিন্তু।
ওরে বাবা,
তুমি বেরোলে তো আর কোনো অসুবিধা নেই।
ঠিক আছে
বন্ধ তোমার, তোমার বন্ধ, তোমার বন্ধই আছে, তোমার বন্ধ তো।
সঙ্গে খেলো খেলো খেলো। এদিকে নোংরা, এদিকে নোংরা। ও বাবা কি কথা, কত কথা। ও অনু ভয় পাচ্ছে, দিদি ভয় পাচ্ছে। আবার যেও না, এই দাদার কথা শুনতে হয়। এই মেয়ে খুব দুষ্টু। দাদা এত বড়, দাদা বোঝে, তুই দেখ। হ্যাঁ যায় না, যায় না, টাটা না। হ্যাঁ কি টাটা, কি টাটা? খুব দুষ্টু, খুব দুষ্টু এইটা বনুটা। যায় না, যায় না, মশা মশা মশা, যায় না, মশা, হ্যাঁ মশা মশা, যায় না, যায় না, মশা। বাইরে যাবি না তুই, খুব দুষ্টু, খুব দুষ্টু। আস্তে, পরিষ্কারও হয়ে গেল তো। জ্বালিয়েছে ডুগু? না না, ওই আলপনা ছেড়ে দাও না, আস্তে আস্তে যখন উঠবে উঠে যাবে, তুলতে হবে না,
আরে পায়ে পায়ে লাগতে।
পায়ে লাগবে না, টেবিলের তলায় থাকবে তো। ওটা কি মুরগি? মুরগি কি ওটা? কি বলে ওটা? কদমাটা।
কদমা তো এই যে এটা কদমা,
হ্যাঁ ওই খেলনা কদমা, সেই স্বাদ পেয়ে গেছে এবার।
এই যে এটা কদমা।
ও ওইটাও চাই, দাও। নিয়েছো বনু, দাদার বলো নিয়ে নিয়েছো? চলো দাদা চলো, হ্যাঁ দাদা চলো চলো চলো। দেখো কি অবস্থা। চল, বনু বলছে যেখানে যেতে ওখানে চল, চল ওদিকে গিয়ে খেলবি। <laughs> নিয়ে আসছে, দেখো কি অবস্থা, হে ভগবান।
নিয়ে এসো, নিয়ে এসো।
শাস্তি দিতে হবে
দাদাকে শাস্তি দিতে হবে না, দাদা বনুকে শাস্তি দেবে। অত্যাচার বনু করেছে সবাইকে।
পাতলা সুতি কাপড় দেবে।
দাদার বল। আচ্ছা চলো চলো, দাদু রেডি হচ্ছে, চলো চলো চলো, গাছতলায় সব রেখে আসি। তারপরে দাদু কোথায় চলে গেল? আগে আগে ওই তো দাদু চলে যাচ্ছে সব নিয়ে। এইখানে পারবে?
আরে
এই দিন দিনে কিন্তু পুতুল জমিয়ে আনন্দ করেছে, মানে ওর হাতে খড়ি প্লাস নিচে সব বাচ্চাদের পেয়ে এত খেলে, একসঙ্গে তো সবাই এক হয় না, আর নিচে খোলা জায়গায় দৌড়াদৌড়ি করে ওই যে এখনো এখনো তো সবাই আওয়াজ পাচ্ছে, মানে এত খুশি হয়েছে। আর এই তিন তারিখের পর ও আবার একা হয়ে যাবে। কি বল, রোহিত আঙ্কেল পেরে দিয়েছে, বল thank you.
হ্যাঁ,
এ যা সব পারছে। এই नहीं बनेगा नहीं बनेगा, उधर दीवार था। ये হাসে দেখো কি পাজি। এ তোর জন্য আঙ্কেল পড়ে যাচ্ছে, ফেটে গেল, छोड़ दीजिए छोड़ दीजिए, उधर दीवार था ना तो बन गया था। জন্য সিঁড়ি উঠে বেলুন দিচ্ছে, দেখেছিস কি অবস্থা। আচ্ছা তোকে হেল্প করতে হবে না, চলে আয় চলে আয়, আঙ্কেল দিচ্ছে, ব্যাস ব্যাস ব্যাস, বলো thank you. এবার ও কাজ করবে।
ও দেখো, ও
আরে
কোথায় দাদু চলে যাচ্ছে বলে খেলা শুরু করে দিলি দাদুর সঙ্গে, দাদু যাতে না যেতে পারে। কই দাদুকে দাদাকে ডাকো তো, ডুগু দাদা আয়, ডুগু দাদা আয়, ডুগু দাদা। ও ওয়েট করছে তুমি যাবে।
দাদু।
এই ঘরে না ওই ঘরে গেছে, ও এখানে আছে। বেচারা কি কষ্ট করুন মুখে দেখলো। একদিকে বনু আমার কোলে, একদিকে তুই আসিস বল নিয়ে। সিট, স্ট্যান্ড, স্ট্যান্ড, ভুলে গেছিস? এ ভুলে গেছে স্ট্যান্ড। আবার বনু খেলাবে এবার। মা দিয়ে দাও, দাদার ফেভারিট বল এটা। মা এই তুই যখন তুই যখন নিস হাসি হাসি পাচ্ছে। এই তুই যখন বনুর খেলনা নিস, বনু তোর খেলনা নিতেই পারে। দিয়ে দাও দাদাকে একটু। Very good. আরে বাবা, আরেকজনের কি খুশি, দাদা খেলছে আরেকজনের খুশি। ও দিদি, দিদি দাদু চলে যাচ্ছে, যাবি দাদুর সঙ্গে? সুন্দরী হয়ে গেছে দাদু আদর খাওয়া, দাদু যাচ্ছে এবার। এই এই ও তো বুঝে গেছে, তোর বোন বুঝতে পারছে না এখনো। হ্যাঁ করছিস যখন যা। আ দাদা কি দাদু চলে যাচ্ছে, তুই চলে যা, যা দাদুর সঙ্গে যা, মানে ভালো থাকিস যখন। মা কি, মা যাচ্ছে না, দাদু যাচ্ছে। চলো টাটা টাটা।
এই দেখো, এই এখানে ওঠ।
এই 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 গেট আপ, এখানে গেট আপ। হুম, দাদু টাটা।
তুই কোথায় চলিস সাথে সাথে?
ও চলে যাচ্ছে দাদুর সঙ্গে।
টাটা করে, টাটা করে দাও। এই যে।
টাটা টাটা দাদু, টাটা টাটা। সাথে টিভি দেখবো না যাবো দাদুর সাথে, দুটোই চাই। ঠিক আছে, চলে গেল দাদু, টাটা দাদু, টাটা। চলে গেছে দাদু, চলে গেছে।
বসো, আরে বাবা রে, বসো।
যা দাদু চলে গেছে, দাদু চলে গেছে, দাদু চল গয়ে, দাদু চলে গয়ে। হ্যাঁ টাটা বলি ফির রোনে লাগি। আচ্ছা দাদু আসবে, দাদু আসবে, দাদু আসবে, দাদু আসবে মামা। আমি ছোটবেলায় কাঁদতাম দাদু চলে গেলে, তুই ওরকম করে কাঁদছিস। আসবে দাদু, আসবে, দাদাই আসবে, দাদাই আসবে, দাদাই আসবে, দাদাই আসবে, দাদাই আসবে। এ বাবা মা রে আমার সোনাটা, দাদাই আসবে, দাদাই আসবে। কাঁদে না সোনা, দাদাই আসবে। এখন বাড়ির আমাদের পুজোর যা যাবতীয় জিনিস সব তো রেখে আসলাম। এখন নিচে ঠাকুর বিসর্জনে যাচ্ছি, সোসাইটির ঠাকুরটা। তো পুতুল তো হেভি মজা এই দুদিন, তাই জন্য কান্নাকাটি নেই, নাহলে তো অন্য সময় বাবা। চলো এদিকে সরো, দরজা খুলবে, চলো।
আবার হবে, আসছে বছর আবার হবে।
আবার হবে, বলো। কেউ নেই।
বলো সরস্বতী মাই কি
জয় লাগলো তো, আসছে বছর, আবার হবে, আবার হবে।
বলো বলো বলো।
বল, সবাই যা স্পিডে যাচ্ছে তার থেকে বলে আমি। তো আজকের জন্য এতটাই। এই দুটো দিন খুব গেল, তার মধ্যে পাপা সবকিছু করে দিয়ে, বাবা না থাকলে পারতাম না, মানে কালকেও সব পরিষ্কার করে উঠিয়ে টুঠিয়ে দিয়ে ঠাকুরের জিনিসগুলো জায়গায় রেখে টেখে সব পরিষ্কার করে তারপরে গেল। আমি বললাম থাকতে, তাও যাই হোক। আর পুতুল তো দাদুকে যেতে দেখে কি কান্না, সে খুব কষ্টে থামানো হলো। তো আজকের জন্য এতটাই। চ্যানেলটাকে please like, share and subscribe, and চলো see you in the next vlog. Bye.